ওখানে কি করে দেখি, ডাকি তো, মনে হয় সেই কুকুর বাচ্চাগুলোকে নিয়ে খেলা করছে। ওই দেখো। কিরে পুটু কোথায় গেলি, তাড়াতাড়ি আয়।
কি মা ডাকছো কেন?
কোথায় ছিলি তুই?
খেলা করছিলাম।
ও এই দেখ, তোর জন্য তিনটে বেলুন এনেছি, কালারগুলো বলতে হবে তারপরে নিতে পারবি। বলতো কি কি কালার আছে এখানে?
এখানে হলুদ কালার, এখানে ব্লু কালার, এটা কি কালার?
এটা green colour.
Green colour.
তাহলে
বলি, এটা হলুদ কালার, এটা ব্লু কালার, এটা গ্রিন কালার।
হ্যাঁ, তাহলে পুটু পেরে গেছে। তাহলে তিনটে বেলুনই পুটুর জন্য। এটা ফুলিয়ে দেখাও তো কেমন ফুলাতে পারো। ইয়েলোটা ফোলাও। হ্যাঁ ইয়েলো। এনে তোর জামার কালার আর এই কালারটা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে দেখ। ইয়ে ওইটাই ফুলিয়ে দেখা।
ঠিক
ফোলা ফোলা ফুলিয়েছিস?
হ্যাঁ।
বাও, ঠিক আছে, সবগুলো নিয়ে নাও তোমার। Thank you.
Thank you, welcome.
Tata. পুটুর জন্য আজকে দেখো নতুন ধরনের একটা উইঙ্কিস কেক নিয়ে এসেছি, কি সুন্দর ক্রিম দেয়া, দেখো ডিজাইনটা হেভি লাগছে না? চকলেট আর ভেতরে সাদা ক্রিম দেওয়া উইঙ্কিস কেক বেরিয়েছে নতুন। দেখি ওকে ডাকি, কোথায় যায় যে মেয়েটা, কোথায় কোথায় খেলা করে কি জানি। কিরা পুটু কোথায় গেলি, তাড়াতাড়ি আয়।
কি ডাকছো কেন?
এই তোর জন্য দেখ আজকে কি নিয়ে এসেছি।
কি নিয়ে এসেছো?
তোর জন্য নতুন ধরনের উইঙ্কিস কেক নিয়ে এসেছি।
উইঙ্কিস কেক?
হ্যাঁ এই দেখ দোকানে এসেছে, আমি সকালবেলা গেছিলাম দোকানে, দেখলাম এই রোল কেকটা এসেছে। দেখ তো কি সুন্দর ডিজাইন করা চকলেট দেয়া। এই দেখ দেখ দেখ, আরে এই দিকে তো তাকা, কিরে ভালো করে দেখ, দেখে ছিঁড়ে খেয়ে দেখ কেমন টেস্টি।
ছিঁড়তে পারছি না।
ছেড় ভালো করে ছেড়, ছিঁড়ে খেয়ে বল কেমন খেতে। নতুন জিনিস তো মনে হয় ভালোই হবে, বল। নে পুটু এনে এনে দেখ, ভিতরে আবার কি সুন্দর প্যাকিং করা, কাগজ দেয়া মোড়ানো। খেয়ে বল, খেয়ে বল কেমন খেতে। হ্যাঁ আমারও তো তাই মনে হচ্ছে, মনে হয় খেতে ভালোই লাগবে। ওয়াও, দেখি দেখি, এই দেখো বন্ধুরা কি সুন্দর। খা খা খা,
হবে
হেভি তাই তো, ইয়াম্মি। টাটা, thank you বলো।
Tata, welcome, tata.
Thank you. Putu Putu কি করছিস?
এই তো খেলা করছি।
খেলা করছিস? তোকে আজকে আমি কটা প্রশ্ন জিজ্ঞেস করবো, তুই দিতে পারবি উত্তর?
হ্যাঁ।
এখানটায় দাঁড়া চুপ করে।
কেন দিতে পারবো না, আমি তো সব পারি।
তুই তো রোজ টিউশনি যাস বিকেলে করে, ভালো বলিস, পড়াশুনো করে আন্টি। তাহলে তোকে আজকে জিজ্ঞেস করি, 12টা মাসের নাম বল দেখি।
12টা মাসের নাম এটা তো আমি পারি, এটা তোমায় বলবো?
হ্যাঁ বল দেখি কেমন পারিস 12টা মাসের নাম।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
তারপর ও বাবা, তাই তো পুটু সব শিখে গেছে। গুড গার্ল, গুড গার্ল। ঠিক আছে, এটা তো পারলে তুমি। আর একটা তাহলে প্রশ্ন করি, বা 7টা সপ্তাহের নাম বলো দেখি।
সাতটা সপ্তাহ ওটা তো আমি পেরেই যাবো।
ঠিক আছে।
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Wow, এটাও পুরো পুটু পেরে গেল। আমি তো ভাবলাম এটা পারবেই না বলতে। ওকে, গুড গার্ল পুটু, তুমি ভালো পড়াশুনো শিখেছো। টাটা, চলে গেলাম।
Tata, bye bye.
কেমন লাগলো? ভালো?
Hello, আমি খেলতে গেলাম। মা
খেলতে যাচ্ছিস?
হ্যাঁ, আমার তো লেখা হয়ে গেছে, আর দুধ বিস্কুট খাওয়া হয়ে গেছে। খেলতে যাই আর স্নান করে এসে স্নানটা করবো।
ও, তুই এখন খেলতে যাবি?
হ্যাঁ হ্যাঁ
সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে? পুটুর জন্য একটা গিফট এনেছি, বলবো না বলেই দি? পুটু পুটু, তোর জন্য একটা জিনিস এনেছি, নিতে চাস?
হ্যাঁ, কি জিনিস?
এই দেখ, পড়াশুনো করার টেবিল এনেছি, ধর ধর। কি সুন্দর দেখ, এগুলো আবার লুডো খেলারও আছে। কি ভারী, তাই না?
হ্যাঁ,
দেখ, দুটো কাজ হবে, পড়াশুনো করার লেখা টেখাও হবে আর লুডো হবে, লুডো খেলতে পারবি।
দেখি একটা। ও মা, এর সঙ্গে তো গুটিয়ে থাকে, তাহলে লুডো খেলবো কি করে? গুটি নেই।
হ্যাঁ তাই তো, কিন্তু আমি তো এনেছি সঙ্গে করে। এই দেখো লুডোর গুটি, লাল নীল হলুদ সবুজ 4টে গুটি আছে।
আর এই এগুলোও আছে।
হ্যাঁ, তাহলে তুমি খুশি?
খুব খুশি।
তাহলে পড়াশুনো হবে, লুডো খেলাও হবে, তাই না?
হ্যাঁ,
ঠিক আছে, thank you.
thank you, welcome, tata.